আসসালামু আলাইকুম। Sultana Dawa Khana এবং জনকল্যাণ আলো ফাউন্ডেশনের পক্ষ থেকে সকল স্তরের মানুষকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধু, আজকে নতুন কিছু টিপস নিয়ে এসেছিলাম, যদিও এই মুহূর্তে আপনাদের সম্মুখে শেয়ার করতে পারছি না, কারণ কদিন থেকে টেকনিক্যাল প্রবলেম খুব বেশি হচ্ছে। তা আজকে বন্ধু আপনাদেরকে নতুন একটা টিপস দিব। যে সমস্ত বন্ধুরা বলছেন হামেশাই এই শীতকালে কাশি লেগেই থাকছে, এই শীতকালে আপনারা অসুস্থ হয়েই থাকছেন, সর্দি হয়েই থাকছেন, তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ টিপস। অবশ্যই এই টিপসটা আপনারা ফলো করবেন। আমি কালকে বলেছিলাম, তারপরেও আমি আজকে আবারও বলবো, কারণ বর্তমানে আমরা দেখছি যে প্রায় মানুষের ইউনিটি ক্ষমতা, অর্থাৎ রোগ প্রতিরোধক ক্ষমতা, শারীরিক ধারণ ক্ষমতা খুব কম। তাই একটু ঠান্ডা লাগলেই আপনারা এর মধ্যে চলে যাচ্ছেন। তাই আপনাদের শরীরকে সুস্থ রাখতে এবং বিভিন্ন প্রকার ঠান্ডা থেকে নিজেকে হেফাজত করতে আজকের এই টিপসটা শুধু সেই বন্ধুদের জন্য যারা সব সময় ঠান্ডার মধ্যে গ্রেপ্তার হন। Welcome to Sultana Dawakhana. আপনারা আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই সুন্দর টিপসটি আপনার জন্য, কারণ বর্তমান চলছে শীতকাল, আর এই শীতকালে শীতের মৌসুমি ফল আমরা পর্যাপ্ত পরিমাণে খাই না, কারণ আমরা এখন খুব সভ্য হয়ে গেছি। আর সভ্য হওয়ার পর আমরা যারা যে সমস্ত খাবারগুলো খাই সেগুলো সব ফ্রিজজাত খাবার এবং সঞ্চয় করা খাবার খাই। তাই বন্ধু, টাটকা প্রকৃতির অর্গানিক শাকসবজি, অর্গানিক খাবার খেতে শিখুন এবং নিজেকে সুস্থ রাখুন আজীবন। কারণ মৃত্যু তো হবেই, কিন্তু আমি আপনাদেরকে বলবো যে আপনারা কখনো অসুস্থ হয়ে মরেন না। অসুস্থ হওয়া মরা এটা কিন্তু অ্যাকচুয়ালি মানুষের কাজ নয়। আজকে একটা হনুমান দেখেন, একটা গরু দেখেন, ব্যতিক্রম অসুস্থ হয় তারা, কারণ তারা অর্গানিক খাবার বেশিরভাগই খায়। কিন্তু এখন আমরা গরুদেরকেও আমরা বিভিন্ন রকম প্রসেস ফুড খাওয়াতে শিখেছি। তাই বন্ধু, আজকের টিপসটা শুধু আপনার জন্য, যারা বলছেন যে ঘন ঘন সর্দি লাগছে, ঘন ঘন আপনাদেরকে মানে ঠান্ডা লাগছে, এই জন্য তাদের কাশি হয়ে যাচ্ছে। তাই প্রতিদিন সকালে বিছানা থেকে ওঠার পর আপনার নিজ নিজ ধর্ম সুস্থভাবে পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে করবেন, কারণ সমস্ত রোগের চাবিকাঠি পরিষ্কার পরিচ্ছন্নতা। যে যত ভালো পরিষ্কার পরিচ্ছন্নতা থাকবে তার শরীর তত ভালো থাকবে। তাই সমস্ত রোগের সঠিক সঠিক কাঠি হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা। তাই আপনারা নিজের ধর্মকে নিজভাবে পালন করবেন, কারণ জানেন ইসলাম ধর্ম অবলম্বী মানুষেরা সকালে সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠে হাত মুখ ধোয়, মসজিদে যায়, নামাজ পড়ে, তারপর অন্যান্য কাজ করে। তাই আমি বলছি যে যার ধর্ম করেন অবশ্যই সঠিকভাবে করুন, দেখবেন আপনার ইউনিটি পাওয়ার অটোমেটিক বেড়ে যাবে। তাই আপনাদেরকে সর্দি লাগার যে টিপসটা, যেটা বল সর্দি না লাগার যে টিপস, সেটা কি? আপনারা প্রতিদিন সকালে উঠুন, দুখানা তুলসী পাতা উষ্ণ গরম জলে ফেলে দিন। গরম জলে দুখানা তুলসী পাতা ফেলে দিন এবং মুখের মধ্যে অল্প কটা কালো জিরা চিবিয়ে নিন, হাফ চামচ মধু দিন। কিসে দিবেন? ওই উষ্ণ গরম জলে, গরম জলে দিন। এবং প্রয়োজন হলে পরে আপনি কালো জিরার তেলও দিতে পারেন। দিয়ে ভালো করে ওইটা কাঁচের গ্লাসে, কোনো ইয়ে গ্লাস না, অ্যালুমিনিয়াম বা ধাতব গ্লাস নয়, আপনি কাঁচও ধাতু তাতেও কাঁচের গ্লাসেই নেবেন। যে গরম জল, দুটো তুলসী পাতা বা ওটাকে রগড়ে নিয়ে রস নিতে পারেন। তুলসী পাতার রস 5 ফোঁটা, তুলসী পাতাটাকে রস করলেন, দিয়ে 5 ফোঁটা দিলেন, কালো জিরা দিলেন বা কালো জিরার তেল 5 ফোঁটা দিলেন, আর তার সঙ্গে হাফ চামচ মধু ভালো করে করে নিন, একটু হালকা পিঙ্ক সল্ট দিন। প্রতিদিন 2 গ্লাস খান। প্রতিদিন যদি দুটো গ্লাস খেতে পারেন তাহলে বন্ধু আপনাকে আমি দায়িত্ব নিয়ে বলছি, কখনো আপনার সর্দি লাগতে পারে না, কাশি হতে পারে না। কিন্তু লেগে আছে সেটা সারতে সময় লাগবে। যাদের লাগেনি তারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আজকের ভিডিওটা শুধু তার জন্য যিনি বলছেন বারবার সর্দি লেগে যাচ্ছে, কাশি হয়ে যাচ্ছে এবং ইমিউনিটি পাওয়ার কমে গেছে, তার জন্য ইমিউনিটি পাওয়ার। কারণ আপনারা জানেন মধুতে অনেক কটা উপকরণ আছে, আমি বলে শেষ করতে পারবো না। কালো জিরাও তাই, এবং তুলসী পাতা তো অব্যর্থ ওষুধ। বেদের ভাষায় দেখেছেন, শিবকালী ভট্টাচার্যের একটা কিতাবের মধ্যে তিনি লিখেছেন যে বনৌষধি যে একটা কিতাব তিনি লিখেছেন শিবকালী ভট্টাচার্য, তার মধ্যে লিখেছেন যে তুলসী পাতা এমন একটা অব্যর্থ ওষুধ যে সব কাজে লাগে, রোগ প্রতিরোধক ক্ষমতা বিশেষ করে তৈরি করে। তাই এই চারটে উপকরণ, 1 নম্বর হচ্ছে গরম জল, 2 নম্বর তুলসী পাতা, 3 নম্বর হাফ চামচ মধু, আর 4 নম্বর কালো জিরা তেল বা কালো জিরা। এই চারটে মিশিয়ে প্রতিদিন সকালে খান, দেখবেন আপনার কাশি থেকে শুরু করে আপনার ইমিউনিটি পাওয়ার বেড়ে যাবে এবং আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও পর্যন্ত আপনাদের সুস্থতা কামনা করছি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের কায়িক পরিশ্রম বাড়ান, দেখবেন নিশ্চিত আপনি সুখে থাকবেন।